ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করে দিলাম আজকের ভিডিওটা। চাঁদ রাত এবং ঈদের দিনের ভিডিও একসঙ্গে আমি শুরু করে দিলাম। চাঁদ রাত থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর এই যে দেখো আমার বোনজি মেহেদি পড়তেছে, সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, ঈদটা খুব ভালো মতো কাটিয়েছো। ঈদের দিন আমি ব্লগ দিতে পারি না, সেই ব্লগটি আজকে দিচ্ছি। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করো। আর ভিডিওটা কিন্তু বেশি একটা বড় না, এখন আমি বেশি একটা বড় ভিডিও ছাড়ি না, কেননা ফুল ওয়াচটা আমি পাই না, তাই আজকে রিকোয়েস্ট একটু ফুল ওয়াচ করে দিও। আর এই যে দেখো আমি অফ ক্যামেরায় পুটিন বানিয়ে নিয়েছি ঈদের জন্য। সেই পুটিনটা ঈদের দিন সকালে আমি এই যে ফ্রিজ থেকে বের করে তারপরে এই যে ঢেলে নিতেছি একটা প্লেটে। আর ঈদের দিন তো বড়াপুর বাসায় বড়াপুদের সঙ্গে আমাদের গরু আমরা ভাগে আর কি কোরবানি দিতেছি, ওখানে আর কি সব হবে। তাই বাসায় আর কোনো ঝামেলা করতে না বলছে বড় আপু, বলছে ওখানে গিয়ে খিচুড়ি আর নাস্তা খেতে। তারপরে আমি বাসায় পুটিন বানিয়েছি, পুটিনটা খাওয়া দাওয়া করে একটু পরে ওই বাসায় চলে যাব। সবাই নামাজ পড়ে চলে আসবে, নামাজ পড়ে এসে পুটিন খাওয়া দাওয়া করে তারপরে যাব, গরু জবাই দিবে সেখানে। তারপরে যে পুটিনটা রেখে দিলাম, আর কেউ খেলো না, চলে গেলাম বড়াপুর বাসায়। এই যে দেখো তারা রান্না করছে শ্যামাই, আর আমি বললাম না আমার বাসায় কিছু করতে না করছে তাই করি নাই, আর খাওয়া হবে না। আর এই যে নুডলস, নুডলস বক্স ভর্তি ছিল, শেষ হয়ে গেছে। আমি আবার বললাম যে শাশুড়ি আম্মাকে একটু দিয়ে আসি বক্সে করে নুডলস। আর পায়েস রান্না করছিল, ওরাও পুটিন বানিয়েছিল, অনেক কিছু করছে এখানে। আর এই যে বড় আপু দেখো এই খিচুড়ি বসাই দিছে সবার জন্য, কেউ সবাই খাবে, যারা কষায় কাটাকাটি করবে তাদের জন্য। আর আগের মাংস ছিল কিনা মাংস, গরুর মাংস, সেটা ঈদের আগের দিন রাত্রেবেলা, চাঁদ ওঠার দিন রাত্রেবেলা গরুর মাংস রান্না করে নিয়েছে। তো এখন চলো চলে যাই একটু বরাবর বাসার ফুলগুলো দেখিয়ে, আমাদের গরু কাটতেছে ওখানে। গরু আল্লাহর রহমতে জব হয়ে গেছে, সেই দৃশ্যটা আমি আর দেখাই নাই। আমি গরু গরু জব আর কি দেখতে পারি না, আমার খুব খারাপ লাগে, তাই আমি তখন থাকি না। এখন গরুটা আর কি ছিলতাছে, আর গরু জবাই শিলা হওয়ার পরে অনেকটাই হয়ে গেছে, তখন আমি আর কি আসছি যখনই শুনছি। আর এদিকে এই যে গরুটা ছিলতাছে, চলো একটু দেখে আসি। গরুটা এই যে দেখো শিলা হয়ে গেছে, এখন রানে থেকে ছুটে ছুটে এই যে এখানে নিয়ে আসতেছে। আর এদিকে দেখো গরুর ভুঁড়িটা সবাই মিলে এই যে দুইজন লোক রেখেছি, এরা মিলে তারপর পরিষ্কার করে নিতেছে।
আগে গোবরটা ভালো মতো ছাড়িয়ে নিতেছে, আর চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিছি গরুর ভুঁড়ি পরিষ্কার করার জন্য। আর এদিকে এই যে টুকরা টুকরা করে নিতেছি, একটু পর সবাই বসে যাবে কাটতে। তার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, গরম গরম খিচুড়ি আর গরুর মাংস দিয়ে একটু ভাত খেয়ে নিই। সবাই তো সেমাই সময় সব কিছু খেয়েছে, আমি আবার খালি পেটে মিষ্টি খেলে পেটটা একটু মরিয়ে ওঠে, তাই আমি ভাবলাম একটু খিচুড়ি খেয়ে তারপর পরে খাবো। সেমাই বা পুটিন কিছুই খাইনি এখন পর্যন্ত, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, তাই একটু খিচুড়ি খেয়ে নিতেছি। খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে আসলাম। এই যে দেখো সবাই কাটতে বসে গেছে, আমার বড় ছেলে বঞ্জি আর নাফির দেখো ও সব সম মনে করো খুব ভাব জমিদারি ভাব দেখিয়ে বসে থাকে, সে ধরবেও না কাটবেও না কিছু করবে না। কিন্তু সকালবেলা গরুটা ঠিকই আর কি গোসল করেছে দুই ভাই মিলে। গরু গোসল করার জন্য খুব তাদের আগ্রহ, আর বলছে যে মামুনি গরুটা আমি গোসল করাবো, আমি আর ভাইয়া। আমরা বলছি ঠিক আছে, গরুটা গোসল করিয়ে নামাজ পড়ে আর যখন জবাই হয়েছে সবার বাসায় গিয়ে গরু জবাইটা দেখে না পিছু লম্বা একটা ঘুম দিয়েছে। ঘুম দিয়ে উঠে এখন এই যে উঠে দেখো সবার সাথে গল্প করতেছে, কিন্তু তার মাংস কাটাকাটি এসবের মধ্যে সে নাই। আমার বড় ছেলে আবার এসব খুব পছন্দ করে, এই মাংস কেটে দিছে ও, তারপরে এই যে সাম্মি, তারপরে আমাদের নাতি তামান্না, আমার ময়না পাখি, ও মাশাল্লাহ অনেক মাংস কেটেছে এখানে। আর এই যে দেখো গরুটার ভুঁড়ি তো পরিষ্কার হয়ে গেছে গোবর, এখন কিন্তু এই ময়লাগুলো বেছে নিতেছে গরম পানি দিয়ে। তারপর তো সবার মাংস যার যার অংশ নিয়ে ভাগাভাগি করে গরিব দুঃখীদের আত্মীয় স্বজনদের নিজেদের জন্য সব রাখা হয়ে গেছে। আমি আবার এখানে কিছু মাংস আমাদের ভাগেথন নিয়ে বসাই দিতেছি। পেঁয়াজ তো আগে কেটে রাখছিলাম সকালে বক্স ভরে নর্মালে রেখে দিছিলাম, কারণ জানি কাজের ব্যস্ততায় আমি পেঁয়াজ কাটতে পারবো না। আর এখানে এই যে হলুদ মরিচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। প্রায় পাঁচ কেজির মতো মাংস আমি একবারে রান্না করি নিই। আর এই প্রথম দিন যে মাংসটা আমি রান্না করি সেই মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়, পরে কিন্তু ফ্রিজে রাখলে আর টেস্ট হয় না। তাই আমি বেশি করে মাংস রান্না করে নর্মালে রেখে রেখে দিই, একটু একটু করে গরম করে বাচ্চারা সবাই মিলে আমরা খাই। আর এখানে দেখো আদা রসুন বাটা, তারপরে গরম মশলা সব কিছু আমি একসঙ্গে ব্লেন্ড করে তারপরে যে দিয়ে দিলাম। এইভাবে দিলে না অনেক টেস্ট হয়। সঙ্গে আবার একটু পেঁয়াজও দিয়ে দিছি ব্লেন্ড করে। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিনটা তেলে তেলটা দিয়ে তারপরে এখন আমি ভালো মতো হাতে মেখে এই যে মাংসটা রান্না করে নিতেছি। আর কোরবানির মাংস তো আল্লাহর রহমতে যেইভাবে রান্না করো ওইভাবে খুবই টেস্ট হয়। তারপরে একটু ভালো মতো মেখে মেখে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি বেশ কিছুক্ষণ হাতে মেখে মেখে এইভাবে নিলাম। এদিকে কিন্তু আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে, কেননা এর মধ্যে কিন্তু হাড় থাকে। মাংস যখন ভাগ করছি করছি হাতটা একদম কেসে কেসে গেছে। যেই মশলার মধ্যে হাতটা দিছি হাতটা একদম জ্বলতাছে। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু কাঁচামরিচ, আর ওখানে কিন্তু আমি গোলমরিচের গুঁড়াও দিয়ে দিছি আদা রসুনের বাটার সাথে। আর এখন এই যে দেখো ব্লেন্ডার ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানিটাই কোরবানির মাংসতে আর বেশি পানি দিতে হয় না। তারপর চুলায় বসাই দিলাম। আর চুলায় বসাই এখন আমি একটু ঢেকে দিব, ঢেকে ঢেকে রান্না করে নিব, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আর পাশে চুলায় আমি এক হাঁড়ি তিন চার কেজির মতো এই যে দেখো জাল দেওয়া মাংস করে নিতেছি। আগে যাদের আমাদের ঘরে ফ্রিজ ছিল না তখন কিন্তু আমাদের মা চাচিরা এইভাবে মাংস জাল দিয়ে জাল দিয়ে ভুল ভরে ভরে হাঁড়ি ভরে ভরে কিন্তু রেখে দিত। সেই মাংস কিন্তু আমরা একটা একটা করে খেতাম আর হাঁটতাম, হাঁটতে হাঁটতে কিন্তু এই মাংসটা খেতাম। এই মাংসটা কিন্তু খেতে খুবই টেস্ট। যাই হোক, আমার আমার ফ্যামিলির সবাই এই মাংসটা খুব পছন্দ করে, এই জন্য আমি এই মাংসটা আমি রান্না করে রাখি। একদম হয়ে গেছে, তেলটা উঠে গেছে আর কি। এই মাংসের ভিতরে পানি থাকা যাবে না, পানিটা ভালো মতো শুকিয়ে নিছি। তারপর আমি দিয়ে দিলাম কাঁচামরিচ একটু, কাঁচামরিচটা দিলে একটু ভালো হয়, এমনি কাঁচামরিচ না দিলেও হয়। এটা শুধু লবণ দেওয়া জাল দেওয়া মাংস। এভাবে যারা খাও নাই খেয়ে দেখো, মাশাআল্লাহ অনেক টেস্ট। আগের মানুষ কিন্তু আমরা ছোটোবেলা খেয়েছি, এখনকার মানুষ এখনকার বাচ্চারা চিনবে না, কিন্তু এই মাংসটা আমার বাচ্চাদের আমি খাওয়া শিখাইছি, ওদেরও খুব পছন্দ। ওই মাংস জাল দেওয়া মাংসটা ঘরে থাকলে ওরা রান্না মাংস ধরে না, এত ভালো লাগে জাল দেওয়া মাংসটা, মশলা ছাড়া মাংসটা। আর এদিকে দেখো মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। এই মাংসটা আর একটু ঝোলটা কমাবো, একটু আটা আটা করে চুলা থেকে নামিয়ে নিব। আর এই যে রাইস কুকারে দিয়ে দিলাম এই নিহারি, নিহারিটা জালদা নিব। আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ।